হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Lucky চলে আসলাম প্রতিদিনকার মতো আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো গাইজ, আমি অনেক অনেক দিন পর আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করতেছি, তাই না? অনেক দিন ধরে রান্নার ভিডিও শেয়ার করা হয় না, বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ফাইনালি অনেক দিন পর রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি আজকে রান্না করতেছি, সেটা দেখে নিশ্চয়ই বুঝে ফেলছেন কি রান্না করতেছি। তারপরেও বলতেছি, আমি আজকে রান্না করতেছি আমাদের জাতীয় মাছ পাঙ্গাস। <laughs> তো যাই হোক, যে এটা আমাদের ন্যাচারালি এখন জাতীয় মাছের খেতাব পেয়ে গেছে অলরেডি এই মাছটা, তাই না? যেহেতু জাতীয় মাছ ইলিশ ছিল, সেটা এখন আর সবাই খেতে পারে না, গরিব দুঃখী কেউই খেতে পারে না, ন্যাচারালি কোটিপতি ছাড়া, বড়লোক ছাড়া কেউ খেতে পারে না। তো গাইজ, আমি তো বড়লোক না, আমি হচ্ছে একেবারেই গরিব, গরিব। তো যাই হোক, তো কি আর করব, পাঙ্গাস মাছটাও আমার জন্য একটু বেশি দাম হয়ে যায়, সেটাও খাওয়াটা খুব একটা মানে সহজ সরল না, অনেক দাম দিয়ে কিনতে হয়, তাই না? তো যাই হোক, এখন পাঙ্গাস মাছটাকে আমি ভালোভাবে ধুয়ে হলুদ মরিচ লবণ মিশিয়ে ম্যারিনেট করে অনেকক্ষণ ধরে রেখে দিয়েছিলাম, তারপর ভেজে নিয়েছি। যেহেতু পাঙ্গাস মাছ ভাজার সময় অনেকটা অনেকটা ছিটে আসে, আর তো ন্যাচারালি আমি যখন ভাজি তখন তেমন একটা ছিটে না, জানি না কেন ছিটে না। তো মাঝে মাঝে আবার এরকমটা হয় আর কি। তো পাঙ্গাস মাছটা ভালোভাবে ভেজে নিয়েছি, জাতীয় মাছ বলে কথা, তাই না? তো ভালোভাবে ভেজে তারপরে আমি সমস্ত মশলা দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে, মশলাটা কষিয়ে তেল ভাসা অবধি পর্যন্ত আর কি কষিয়ে নিচ্ছি। তো আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পানি দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিব, ন্যাচারালি সবসময় যেটা করি আর কি। তো এই মাছটা খেতে খুব ভালো লেগেছিল, যেহেতু একটু বড় মাছ ছিল, আর বাত্তি মাছটা খেতে কিন্তু আসলেই ভালো লাগে। আর আমি সাবধানতার সাথে দিচ্ছিলাম। এই মাছটা মানে আমি নিজে কেটেছি, বুঝতে পারতেছেন কি অবস্থা হয়েছিল আমার। তো যাই হোক, যেহেতু আমি মাছ তেমন একটা কাটতে পারি না, আর বড় মাছ হলে তো কোনো কথাই নেই, অনেক কষ্ট হয়েছিল মাছটা কাটতে গিয়ে। তো যাই হোক, মাছটা আমি নিজে কেটেছি, সেটা খুব গর্বের বিষয়, আমার খুব ভালো লাগতেছে মাছটা আমি নিজে কেটে রান্না করতেছি। ন্যাচারালি বড় মাছ বাজার থেকে নিয়ে আসলে সেটা কেটে নিয়ে আসে, আমি শুধু ধুয়ে রান্না করে খাই আর কি, এই। তো যাই হোক, আমার মাছ প্রায় কাছাকাছি হয়ে গেছে, আমি হালকা হালকা নেড়ে দিচ্ছি যে, আর নিচ দিয়ে একেবারে পানি কম, উপরে পানিটা উঠে পড়ছে আর কি, এরকম একটা অবস্থা। তো পানিও শুকিয়ে গেছে, একেবারেই কাছাকাছি হয়ে গেছে। আর মাছটা কিন্তু খেতে দারুণ, সত্যিই অনেক ভালো লেগেছিল। তো ফাইনালি আপনাদের সাথে অনেকক্ষণ বকবক বকবক করলাম, বকবক শেষে চলে আসলাম বিদায়ের পর্ব নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।